সম্মান আল্লাহ দেয়। যেদিন জেলখানা ঢুকেছিল যে সম্মান ছিল, আর যেদিন জেলখানা থেকে বেরিয়েছিল আমার আল্লাহ ওই সম্মানকে শত শত গুণ বাড়িয়ে দিয়েছিল। জোরে বলবে না? সম্মান দেয় কে? ওটা আমার আল্লাহ দেয়, ওটা আল্লাহ দেয়। আবু জেহেল কুয়া খুললো, কুয়া খুললো কার জন্য? জোরে বলে, আমার মদিনাওয়ালার জন্য। মদিনাওয়ালা কুয়ায় পড়ে যাবে, ব্যাস ওপর থেকে মাটি চাপাতে মেরে দেবো। আবু জেহেল খুলেছে, সকালবেলা গিয়ে দেখছে আবু জেহেল নিজেই পড়ে আছে। যে যে আমি আবার যুবকগুলোকে বলবো, জীবনে কারো কাছে মাথা নত করবি না। আমি বয়ের মারি ভাইগুলোকে বলবো, মাঝে পাড়ার যুবকগুলোকে ভাই ভাই বলে বলে যাচ্ছি, ভাই বলে, শুধু দাদা হুজুর সম্পর্ক করে গেছে বলে বলছি, আমার নাই যায় আসে না, আমার যায় আসে না। ময়দানে মাহাশাহ আবু বকর বলে, এই বলেছিস গিয়ে? আমি বলতে পারবো যে হুজুর আমি আমার দায়িত্ব পালন করেছি, এবার ওদের করে করে নেয়। যে আমি যুবকগুলোকে বলবো, ভাইগুলোকে বলবো, এই মাঝের পাড়ার আশেপাশের অনেক গ্রামের যুবক ছেলে আছে না নাই, তাদের ঘরে বলবো, জীবনে কারো কাছে মাথা নত করবি না, জীবনে কারোর মুখে ব্যক্তি হবে না, জীবনে কারো কাছে হাত পাতবে না। খোদার কসম, খোদার কসম, খোদার কসম, রাতের অন্ধকারে যেটা প্রয়োজন আমার আল্লাহকে বলবে, যেটা দরকার আমার আল্লাহকে বলবে। হাত যদি পাতার দরকার হয় আল্লাহ পাকের কাছে এইভাবে হাতটা তুলে কাঁদবে, আমার আল্লাহ বান্দার মনে আশা আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলে যে হই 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 করে ঘুরছো, হুম আল্লাহ এত কিছু দেখাচ্ছে, দেখতে পাচ্ছ নি? দেখতে পাচ্ছ নি? হ্যাঁ, আমাদের নামে চুরি কেস দিয়েছে। এই শুনছেন আপনারা? চুরি কেস দিয়েছে। যেদিন থেকে চুরি কেস দিয়েছে করছি, তারপর দিন থেকে তারপর দিন থেকে মোবাইল খুলছি, প্রতিদিন একটা করে চোর জেলে ঢুকছে। আমি কেন বলবো? গোটা দুনিয়ার লোক জানে না, জানে না কথা বলে দে। হ্যাঁ, অপরের জন্য গর্ত খুললে নিজেকে পড়তে হয়, অপরকে গালি দিলে ওই গালি ঘুরে নিজের লাগে, অপরকে কাফের বললে যদি কাফের না হয় ঘুরে নিজের ঘাড়ে আসে। অত সহজ নয়। অপরকে অপমান করার চেষ্টা করলে জোরে বলো নিজ অপমান হয়। আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ খানা জলসা নষ্ট করেছে। ইসহাক সিদ্দিকী আনা যাবে না, ফুরফুরা হুজুর আনা যাবে না। হ্যাঁ, এই দাড়িটা পেয়েছে ফুরফুরা হুজুরদের জন্য, ঠিক না বল কথা বলেন না কেন? এই টুপিটা পেয়েছে ফুরফুরা হুজুরদের জন্য। যে তুমি ইমানদার হয়েছো দাদা হুজুরের জন্য, তুমি মসজিদ পেয়েছো দাদা হুজুরের জন্য, তুমি মাদ্রাসা পেয়েছো দাদা হুজুরের জন্য, তুমি নবী পেয়েছো দাদা হুজুরের জন্য। যে যে ইতিহাস ঘাঁটতে আসবে না, ইসহাক সিদ্দিক আছে, ইতিহাস ঘাঁটতে আসবে না। আমার ইতিহাসে এম এ করা আছে, আমাকে ইতিহাস ঘাঁটতে আসবে না। একশো পাঁচ বছর আগে ব্যাকে চলে যাও, এই বাংলার মানুষ, এই বাহান্ন জেলার যুবক, এই বাহান্ন জেলার বাপেরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেবদেবীর ছবি টাঙিয়ে রাখতো। যে প্রত্যেকের বাড়ির সামনে একটা করে তুলসী তলা থাকতো। যে এরা পীরের নামে জবাহ করতো, পীরের নামে জবাহ করতো, এরা মানত করতো, এরা শিরক করতো। ওই সময় ফুরফুরা পীর আবু বকর এসে সমস্ত হারাম কাজ, বেদাতি কাজগুলোকে পরিষ্কার করে দিয়ে একটা রাস্তা রেখে গেছে, যে রাস্তার এক মাথা ধরবেন, অপর মাথাটা ইনশাআল্লাহ জান্নাতের দরজাতে পৌঁছে যাবে। জোরে বলে। আমার বাগান আমার বাগান, অন্য কারো বাগান নয়। এ জমি আমার, এ জমি কার? জোরে বলেন, আমার দাদা হুজুরের জমি, অন্য কারো নয়। আমার জমিতে আমি চাষ করব, তোমার অসুবিধা আছে নাকি? কথা বলেন না কেন? তোমার অসুবিধা হচ্ছে কেন? হ্যাঁ, তোমার অসুবিধা হচ্ছে কেন? ও ডাল মে কুছ কালা হ্যায়, ব্যাপার আছে। ওই হুজুর যদি আসে, ওই হুজুর যদি আসে, সব আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, রাসূলুল্লাহকে দু বছর বন্দি করে দিল আবু জেহেল, আর অর্ডার করে দিল, এই উতবা, এই আবু সুফিয়ান, খবরদার মুহাম্মাদের কাছে কেউ না যায়। মুহাম্মাদের কাছে একদম অর্ডার, পরিষ্কার অর্ডার। শুনছেন আপনারা কি বলছি? কঠিন অর্ডার করে দিল, যাবে না, কেউ না যায়। দু বছর মানুষ রসুলের কাছ থেকে দূর হয়ে গেল। আহ, আমার মদিনাওয়ালা খুব কান্ত আল্লাহর কাছে, আল্লাহ পাক আমার কাছে কাউকে আসতে দেয় আল্লাহ, আমি তো তোমার কথা বলি, তুমি বলেছো তোমার কথাটাই বলি, তো কলেমার দাওয়াত দিই, কোরআনের দাওয়াত দিই, অহাদিনাতে কথা বলি, তোমার কথা বলি, মানা করে দিয়েছে আল্লাহ। আহ, আল্লাহ মানা করে দিয়েছিল, খুব কান্ত। রাতের অন্ধকারে আল্লাহ নবী আমার মক্কা জমিনটাকে ছেড়ে দিয়ে এক পা দু এক পা দু পা এক পা দু পা করে একটা ফাঁকা জায়গায় গিয়ে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে যায়।
মক্কা শরীফ চলে গেছে বেরিয়ে। আপনারা এখন গেলে বুঝতে পারবেন, কাবা শরীফের চারি সাইডটাই এখন শুধু হোটেল আর হোটেল। এখানে হাজী সাহেব কেউ আছে? কই? ব্যাস, হোটেল আর হোটেল। আগে সব হোটেল ছিল না, শুধু পাহাড়। আর কাবা শরীফ আল্লাহ এমন করেছে, আসমান থেকে কাবা শরীফের শুধু একটা আলো, সবুজ আলো দেখা যায়। জোরে বলুন। যদি কেউ আসমান থেকে মিসাইল ফেলে, বোম, আমার কথা বুঝতে পারছেন আপনারা? আসমান থেকে যদি কেউ প্লেনে করে গিয়ে যদি মিসাইল ফেলে, বোম ফেলে, ওটা কাবা শরীফের পড়বে না, পড়বে না, পড়বে না। জোরে বলবে না? এমন ভাবে আছে, এমন ভাবে ওটা পড়বে কোথায়? পাহাড়ে পড়বে। কোথায় পড়বে? পাহাড়ে পড়বে। কাশ্মীর বলে একটা জায়গা আছে না নাই, যাকে কি বলা হয় পৃথিবীর, বলেন, ভূস্বর্গ বলা হয়। ওকে আসমান থেকে কাশ্মীর দেখা যায় না ভেতরে। এগুলো আল্লাহর কুদরত। একটা আলো পাবে। কি আলো? সুস্মিতা উইলিয়াম নাম শুনেছেন আপনারা? জোরে বলেন। চাঁদে গিয়েছিল, ভারতের মেয়ে, আমেরিকায় থাকতো, ওখান থেকে নাসার বিজ্ঞানী হয়ে নাসা ওকে চাঁদে পাঠালো। বেশি বলতে পারবেন, শর্ট টাইম। যখন চাঁদ থেকে ঘুরে এলো, সুস্মিতা উইলিয়ামকে জিজ্ঞেস করা হলো, যে জিজ্ঞাসা করা হলো, তুমি চাঁদে গিয়ে কি এনেছো? সুস্মিতা উইলিয়াম পরিষ্কার ভাষায় চিল্লে বলেছিল, যা বলবো মিডিয়ার সামনে বলবো, কোনো লুকিয়ে লুকিয়ে কথা নেই, যা হবে প্রকাশ্য কথা, মিডিয়ার সামনে বলবো। বিশ্বের সব থেকে বড় বড় চ্যানেলগুলো একটা মিডিয়ার সামনে চ্যানেল করলো, হাজার হাজার মিডিয়া, হাজার হাজার চ্যানেল। সুস্মিতা উইলিয়াম বসে বক্তব্য, ফার্স্ট বক্তব্য দিয়েছিল, আমি চাঁদে গিয়ে দুটো আলো দেখেছি। জোরে বলবেন না? যে আমি চাঁদে গিয়ে দুটো আলো দেখি আর দুটো জিনিস দেখেছি। কি? আমি যখন চাঁদে গিয়েছি, চাঁদে গিয়ে দেখলাম দুটো জিনিস দেখলাম। একটা দেখলাম যে নিচু থেকে দুটো আলো আকাশের দিকে উঠে গেছে। আমি দূরবীন দিয়ে দেখলাম ওপর দিকে কিচ্ছু খুঁজে পাইনি। খুঁজে পাবে কি করে? প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় থেকে তৃতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা, তৃতীয় থেকে চতুর্থ আসমান পাঁচশো। আমার কথা বুঝতে পারছেন? পাবে কি করে? কিছু অন্ধকার। আমি ওই দূরবীনটা ঘুরিয়ে পৃথিবীর দিকে দেখলাম, আমি দেখলাম একটা সবুজ আলো, মুসলমানরা যাকে বলে মক্কা শরীফ, কাবা শরীফ, ওই কাবা শরীফের দিক দিয়ে ওপর থেকে আসমানে উঠে গেছে। আর দ্বিতীয় আলোটা দেখলাম মদিনা শরীফ থেকে আসমানের দিকে উঠে গেছে। জোরে বলুন, আরো জোরে বলেন। আমি কোনো দ্বিতীয় কথা বলতে চাইনি। একটা ইমামকে ডাকো, আমি ইমামের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়তে চাই। জোরে বলেন। যে এমনি এমনি আপনি মোবাইল খোলেন, দক্ষিণ আফ্রিকার খ্রিস্টানদের সব থেকে বড় যে যাজক, আমার কথা বুঝতে পারছেন আপনারা? না বুঝতে পারেন না? মোবাইল খোলো, আমার কথা বিশ্বাস করার দরকার নেই। অনেকে বলে ইসহাক ভাই এসে না মিথ্যে কথা বলছে। হ্যাঁ, আমি তো জানি মিথ্যে কথা বলে সব হয়, তাই তো? তাই তো মিথ্যে কথা বলে সব হয় তো? হ্যাঁ, আমার জানা আছে মিথ্যে কথা বললে গুনাহ হয়। আর এখানে বসে মিথ্যে কথা মানে কুফরি ফতোয়া এসে যাবে তার উপরে। আর আপনাদের তো একাই শুধু জাহান্নামের ভয় আছে, আমাদের আর জাহান্নামের ভয় আছে? আমরা তো আর মানুষ নয়, আমাদের তো ইট বালি পাথর দিয়ে ঢালাই করা শরীর, তাই তো? তাই তো বলে আমাদের আর জাহান্নামে ভয় আছে কি গো মাইকলা ভাই? কি নাম তোমার? বাপি। আমাদের জাহান্নামে ভয় নেই, যা ভয় শুধু এদের। মাথায় রাখতে হবে আপনাদের থেকে অনেক বেশি জাহান্নামে ভয় আমাদের আছে। কারণ আপনারা আলেমদের মুখে শুনেছেন, কানে শুনে জাহান্নামকে ভয় করেন, আর আমরা কানে শুনে এবং বই পড়ে ভয় করি। অত সহজ নয়। যে খোলা মোবাইল, দক্ষিণ আফ্রিকার সব থেকে বড় যে যাজক ছিল তিনটে দেশে, তিনটে দেশে বড় খ্রিস্টানদের বড় নেতা, কদিন আগে ইমানের কালমা বলে মুসলমান হয়ে গেছে। জোরে বলে, একা নয়, দশ হাজার, ঠিক বলছি না ভুল বলছি? দশ হাজার খ্রিস্টানকে নিয়ে একসঙ্গে ইমানের কালমা বলে মুসলমান হয়ে গেছে। জোরে বলে। আর প্রকাশ্যে এলান দিয়েছে, যতদিন বাঁচবো সারা জীবনটা ইসলামেরই প্রচার করব। জোরে বলে। যে সম্মান দেয় কে? জোরে বলেন। আপনি আসেন ভারতের দিকে আসেন, দু হাজার উনিশ সাল, দু হাজার উনিশ সাল যখন গোটা ভারতবর্ষে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল, টুপি দেখলেই মারো, আমার কথা বুঝতে পারছেন? দাড়ি দেখলেই মারো, ফ্রিজে খাসির গোশ আছে গরুর গোশ বলে তাকে পিটিয়ে মেরে দিল। আপনার যদি কথা মনে নেই আপনাদের? কথা বলেন না কেন? খুব ভালো করে বোঝেন। মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, আমার কথা বোঝা যাচ্ছে? ওই সময় আমার এক বোন, মুস্কান নাম শুনেছেন? কথা বলে ভুলে গেছে মনে হয় এরা। মুস্কান নাম শুনেছেন? বাড়ি কোথায়? কর্ণাটক। এক বোন এমন তকবীর দিয়েছে, মনে আছে তকবীরটা? আমি আমার জীবনের তকবীর আমি আজ পর্যন্ত কারো মুখে শুনিনি। তকবীর শুনেছি, ওই যে ইমানি তকবীর, ওই যে জজবাত তকবীর, ও তকবীর শুনে এক তকবীরে গোটা ভারত ঠান্ডা হয়ে গেল। জোরে বলেন। যে কখন যে কাকে দিয়ে আল্লাহ কাজ করে নেবে কে জানে? কে জানে ওটা? আমার আল্লাহ জানে।
আছে? রাতের অন্ধকারে নবী আমার চলে গেল বেরিয়ে মক্কা শরীফ থেকে খানিকটা দূরে, আহ খাজুর গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে আসমান দিকে তাকিয়ে আছে, আল্লাহ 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 পাক, কেউ আসে না আমার কাছে। আবু জেহেল আসতে দেয়নি, উতবা উতাইবা সাইবা আসতে দেয়নি, আল্লাহ পাক কেউ আসে না, চিল্লে চিল্লে কাঁদছে। আহ নবী আমার ডান দিকটা তাকাই ফাঁকা, এ যুবকেরা, আল্লাহ বাম দিকে তাকাই ফাঁকা, সামনের দিকে তাকাই ফাঁকা, পিছন দিকে তাকাই ফাঁকা, কেউ নাই। নবী আমার একা দাঁড়িয়ে আছে। কেননা প্রত্যেকটা মানুষের কাছে দুইটা করে ফেরেশতা আছে, একটা এ কাঁধে, একটা এ কাঁধে, একটা এ কাঁধে, একটা এ কাঁধে। আমার নবীর কাছে কোনো ফেরেশতা ছিল না, কেননা আমার আল্লাহ পাক আমার নবী পাককে বেগুনা মাসুম বানিয়েছিল। আল্লাহ নবী আমার আসমানের দিকে তাকিয়ে জোর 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 চিল্লে চিল্লে ডাক দেয়, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে কোরআনে দাওয়াত দেবো, কার কাছে ওয়াহাদানিয়াতে কথা বলবো? আল্লাহ কেউ আমার কথা শোনে না, কেউ আমার কাছে আসে না। আল্লাহ আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আয় রব্বুল আলামিন আল্লাহ, যদি কেউ আমার হাতে হাত দিয়ে ইমানে কালমা পড়ে নেয়, উতবা উতাইবা সাইবা আবু লাহাব তার ঘর ভেঙে দেয়, আবু সুফিয়ান তাকে করে দেয়। আমার কথা বুঝতে পারছেন? কথা বলেন, বুঝতে পারছেন? ফুরফুরে যাস না, ওই হুজুরে যাবি নি, গেছি ওই হুজুরে, মা আছে না নাই? কথা বলেন। ও তুই ওই হুজুরের কাছে বায়াত হয়েছিস, ওই হুজুরের কাছে গেছিস, দে ঘর ভেঙে দে, আছে না নাই? কথা বলেন না কেন? ও তুই ওই হুজুরের কাছে গেছিস, মহব্বত বেড়ে গেছে, হ্যাঁ গ্রাম থেকে বার কর দে, আছে না নাই? এটা আবু জেহেলের জমানাতেও ছিল। আল্লাহ নবী আমার চিল্লে চিল্লে ডাক দিয়ে কাঁদে, আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ বলে দিলাম, আপনার কাছে দুনিয়ার মানুষ আসুক আর নাই আসুক, আপনার কথা শুনুক আর নাই শুনুক, আপনার কাছে আসুক আর নাই শুনুক, আপনার কথা শুনুক আর নাই শুনুক, আয় আমার হাবিব রে, আমি দুনিয়ার জমিনে কালেমা দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, কোরআনে দাওয়াত দেবে, দুনিয়া মানুষ শুনুক আর নেই শুনুক, আমি আল্লাহ পাক আর সে বসে বসে আপনার কথা শুনবো। জোরে বলবে না? কার কারো পরোয়া করবেন না। কে মানা করছে? কারো দিকে তাকাবেন, আপনি বলবেন আমি আল্লাহ শুনবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবার যুবকগুলোকে বলে যাচ্ছি, আমি আবার এই বয়ালমারি মাঝে পাড়ার আমার বাপ আমার চাচাদের বলে যাচ্ছি, কেন এখানে যে কটা মুরব্বী বাপ বসে আছেন কিছু কম সবাই তো আমার আব্বারই মুরিদ মনে হচ্ছে। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন না কেন? আমি জানি আমি জানি আমি জানি আপনারা ফুরফুরায় গেলে যেখানে যান যান, অন্তত একবার আমার বাড়িতেও যান। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন। আমি জানি, আমি জানি যে বড়মারি বলেন আর সরবেড়িয়া বলেন আর ধামাখালি বলেন আর আঠারোবাকি বলেন আর ঢুঁড়ি বলেন আর আমঝাড়া বলেন, হসপিটাল মোড় বলেন, নির্দেশখালি বলেন আর পানিখালি বলেন আর চুনাখালি বলেন, বাসন্তী বলেন আর সোনাখালি বলেন আর গোসাবা বলেন, চণ্ডীপুর বলেন, গদখালি বলেন, এই টোটাল এলাকাটা মানুষ এখনো ফুরফুরার জমিনে গেলে আমার আব্বার কাছে যায়। এটা জোর করে হয় না, এটা দিলে হয়। জোর করে করছি হয় না, দিল থেকে অনেক কিছুই পাওয়া যায়। জোরে বলবেন সুবহানাল্লাহ। কেন এই মজলিসেই বসে আছে যারা, এর মধ্যে অনেক আছে আমার দরবার শরীফ একুশ বাইশ তেইশে ফাল ইসাল সাহেবের খাদেম আছে না নাই? কথা বলেন, এখানেই আছে, এইখানকারই বসে আছে একুশ বাইশ তেইশ মানে ইসাল সাহেবের বাবুচি এইখানেই আছে। আমি তার নাম বলছি না, সে ভাবে মানে ইসাক ভাই নাম বলছি। আমি জানি, জান দিয়ে দেয় করছি, রাগও করি, কষ্ট রাগও করি, আবার আড়াই গিয়ে বলি জানিস করছি জান দিয়ে খাটে এরা। এমনি, হ্যাঁ এমনি যে জবানা পড়েছি, বিয়ে বাড়ির দাওয়াত করলে লোক খেতে যায় না। ঠিক বলছেন হ্যাঁ কিনা বলেন? বিয়ে বাড়ির দাওয়াত করলে লোক খেতে যায় না। এই যে মাহফিল এসে বসে জানবে এটা কমিটির কপাল ভালো বলে বসেছে। যারা আমার বাড়ি যায় ইসহাক সিদ্দিকী মনে করে আমার নসিবটা ভালো বলে গিয়ায়, কে কারে বাড়ি যায়। আমি আবার বলবো, ছাড়ো দুনিয়া, মদিনাওয়ালার কাছে কোথাও যাবার দরকার, কোথাও যাবার দরকার, নবীর কাছে। নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মতি একবার শয়নে স্বপ্নে আমি নবী মুহাম্মাদের দিদার পেয়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে। নবীর কাছে আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে একটু মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম।
সালাম আলাইকা।